শেওড়াপাড়ায় গৃহবধূ কেয়া হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। চার সন্তানের কান্নায় ভেঙে পড়েছে পরিবার। রাজধানীর শেওড়াপাড়ায় স্ত্রীর শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে স্বামী সিফাতের বিরুদ্ধে। বুধবার দিবাগত রাতে মিরপুরের নিজ বাসায় এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত কেয়া ও তার স্বামী সিফাতের সংসারে রয়েছে চার সন্তান। হঠাৎ এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোক ও ক্ষোভ। পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার রাত সাড়ে এগারোটার দিকে সিফাত ফোন করে শাশুড়িকে জানান যে কেয়া আর নেই। খবর পেয়ে কেয়ার বাবা মা দ্রুত মেয়ের বাসায় পৌঁছান এবং সেখান থেকে তাকে প্রথমে রাজধানীর বিআরবি হাসপাতালে নিয়ে যান। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক কেয়াকে মৃত ঘোষণা করেন। নিহতের বাবা মা দাবি করেছেন, কেয়া আত্মহত্যা করেননি, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। তাদের অভিযোগ, বিবাহের পর থেকে সিফাত প্রায় কেয়াকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন। পারিবারিক কলহ ও অশান্তি ছিল নিয়মিত ঘটনা। কেয়া প্রায়ই এসব নির্যাতনের কথা বাবা মাকে জানাতেন। এদিকে ঘটনাস্থল পরিদর্শন শেষে পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। কেয়ার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। চার সন্তানের মা কেয়ার মৃত্যুতে পরিবার ভেঙে পড়েছে। ছোট ছোট সন্তানের কান্নায় ভরে গেছে ঘর। প্রতিবেশীরা বলছেন, এমন নির্মম ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে আর কেউ এ ধরনের অপরাধ করার সাহস না পায়। এলাকায় এখনও শোক ও ক্ষোভের আবহ বিরাজ করছে। পার্সোনাল রিপোর্টার সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।